রাজার বাড়িতে ওঠার সিঁড়ির মাঝখানে কি সুন্দর কারুকাজ, পাথরের উপরে খোদাই করা, মানে অবাক করা বিষয়। প্রত্যেকটা সিঁড়ি কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এগুলো অক্ষত রাখার জন্য কিছুটা চলাচলের প্রতিবন্ধকতা করে রাখা হয়েছে। এই যে এখান দিয়ে আর ঢোকা যাবে না। তো ওনারা হয়তো মানুষ সবাইকে ওঠার জন্য ওইটা করে রেখেছে। দেখুন কি, এটা বোধ হয়, আমার মনে হয় এটা হচ্ছে মানে আলোর জন্য বোধ হয়, 605 বছর আগে আলোর জন্য বোধ হয় এটা করা হয়েছে। এটা বোঝা যাচ্ছে যে হ্যারিকেন টাইপের কোনো কিছু হবে, কেরোসিন তেল বা কিছু দিয়ে হয়তো প্রজ্বলন করা হতো। এই হচ্ছে পাথরের সিঁড়ির অবস্থানগুলো।
নতুন।
এগুলো হয়তো নতুন করে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, মাইন্ড the step. এগুলো হয়তো নতুন করে গাঁথা হয়েছে, সিলভার বা লোহার তৈরি, যাতে এত লক্ষ লক্ষ মানুষের পদচারণা সামাল দেওয়া যায়। ওই যে আরও একটি ল্যাম্প রয়েছে, এগুলো হয়তো আলোর ব্যবস্থা করা হতো। আরও আছে, রয়েছে, আরও রয়েছে। ওই যে ওই পাশে একটি রয়েছে, রয়েছে এই পাশে একটি। আমরা রয়েছি ফরবিডেন সিটি, 605 বছর আগের রাজার বাড়িতে, চীনের বেইজিংয়ে অবস্থিত। এগুলো বোধহয় ঝর্ণা টাইপের কিছু হবে। এই যে সাপের মাথা বাকি, এই যে আলোর ব্যবস্থা, সেই প্রাগৈতিহাসিক সময়ে বা তারও পূর্বের বলা যায়। হ্যাঁ, অনেক লাইটের ব্যবস্থা এগুলো করা রয়েছে। বোধহয় এন্ট্রি নিষেধ, বোধহয় তা এমন কিছু হবে বোধহয়। বোধহয় আর এন্ট্রি করা যাবে না। কি রয়েছে ভিতরে বোঝার যদিও উপায় নেই। আমরা সেই কাঙ্ক্ষিত রাজভবনে এসে উপস্থিত হয়েছি। কি রয়েছে ওখানে?
এই সিংহাসন।
Tell in English. What is this? সিংহাসন, সেই রাজার সিংহাসন। ওরে বাবা, এটা ওভাবে দেখা যাবে না, আমরা খালি চোখেও স্পষ্ট দেখতে পাচ্ছি না। কত সুন্দর সিঁড়িগুলো দেখুন একটু। ওয়াও, কি কারুকাজ! হ্যাঁ? এখন আর উপরে উঠতে দিচ্ছে না, এগুলো বন্ধ রয়েছে। সিঁড়ি করছে কিন্তু উঠতে দিবে না এখন আর। রাজা হয়তো ওখানে বসে এই পাশে সব প্রজারা উপস্থিত হতো, রাজকার্য পরিচালনা হতো এরকম। ও, এখন সিংহাসনটা অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না ওইভাবে। ওরা কিছু লাইটিং করে দিতে পারতো ভিতরে, কিন্তু সেটা করে নাই, পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমার মনে হচ্ছে।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, হচ্ছে সেই রাজার বাড়ি। Thank you. এখন পর্যন্ত বিদায় নিচ্ছি এই লক্ষ লক্ষ মানুষের মাঝে। কি আছে আর?
康熙皇帝做的。
ধন্যবাদ জানাচ্ছি ফরবিডেন সিটি বেইজিং চায়না থেকে।